লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর jalpaiguri-তে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো,
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে। ৩রা জুন ২০২৪ যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number 9002202468 অথবা
7501079055।
হাতে আর মাত্র কয়েকটি দিন বাকি, এরই মধ্যে চরম ব্যস্ততা jalpaiguri temple street Pranabananda সরণি যোগমায়া কালীবাড়ি প্রাঙ্গণে শ্রী শ্রী লোকনাথ মন্দিরে লোকনাথ মন্দির পরিচালন কমিটির সদস্য সদস্যদের। আগামী ২রা জুন ২০২৪ বাংলার ১৯শে জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ রবিবার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ১৩৫তম তিরোধান দিবস। তারই প্রস্তুতি চলছে মন্দির প্রাঙ্গণে। লোকনাথ মন্দির পরিচালন কমিটির সদস্য অমিত কুমার রায় জানালেন, লোকনাথ ব্রহ্মচারী বাবার ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে সারা দিনব্যাপী নানাবিধ অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হবে। সকাল ৭টা থেকে বাবার পূজা অর্চনা, অঞ্জলি প্রদান, বাল্যভোগ, গীতা পাঠ ও গীতা আলোচনা, বাবাকে বিশেষ ভোগ প্রদান, হোমযজ্ঞ অনুষ্ঠানের পাশাপাশি সন্ধ্যায় সন্ধ্যা আরতির পর ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করছেন তারা।
নমস্কার, আমার নাম অমিত কুমার রায়। আমি শ্রী শ্রী লোকনাথ মন্দিরের একজন সেবায়িত। আমাদের ২রা জুন ১৯শে জ্যৈষ্ঠ রবিবার শ্রী শ্রী লোকনাথ বাবার ১৩৫তম তিরোধান দিবস অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে সারা দিন ব্যাপী নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা দিনটি উদযাপন করব। সকালবেলায় ৭টার সময় বাবার পুজো আরম্ভ হবে, তারপর অঞ্জলি এসব হবে, ভক্তরা আসবে, বাল্যভোগ হবে, প্রসাদ বিতরণ হবে সকালবেলাকার। তারপরে ১০টার সময় গীতা পাঠ, গীতা আলোচনা হবে। দুপুরবেলায় দুপুরের অন্নভোগ হবে, প্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যাবেলায় প্রখ্যাত শিল্পী দ্বারা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের, ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। সেই জন্য জলপাইগুড়ি সহ সমস্ত সমস্ত ভক্তবৃন্দকে আমরা এই দিনটিতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।